আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার স্বাদের একটা পিঠা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। বন্ধুরা, আজ আমি তৈরি করে দেখাবো আলু দিয়ে পিঠা। খুব সহজ পদ্ধতিতে আলু দিয়ে পুলি পিঠা কিভাবে আমি তৈরি করি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো রেসিপিটা দেখে নেবেন এবং সঙ্গেই থাকবেন। আলু দিয়ে পুলি পিঠা তৈরি করার জন্য আমি বিভিন্ন রকমের সবজি এবং আলু নিয়েছি। আমি এখানে শিম, গাজর এবং আলু নিয়েছি পাঁচটা মিডিয়াম সাইজের। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী উপকরণগুলো বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। হাফ কেজি আলু নিয়েছি উপরের কোটিংটা তৈরি করার জন্য। আলুটাকে আমি ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে নেব। আর সবজিগুলোকে আমি এভাবে করে ভাজির মতো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করে কিন্তু কেটে নিতে পারেন। এখন আমি সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। বন্ধুরা, আলুটাও আমি সেদ্ধ করে নিয়েছি। এখন আমি চেক করে দেখব আলুটা সেদ্ধ হয়ে গেলে খোসাটা ছাড়িয়ে নিয়ে গরম গরম থাকা অবস্থায় আলুটাকে ম্যাশ করে নেব। এই ফাঁকে আমি ভিতরের কোটিং, ভিতরের পুরটা তৈরি করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দুই তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে এখানে এক এক চা চামচ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ দিয়ে একটু তেলে ভেজে নিয়ে এরপর আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। আমরা সাধারণত যেরকম সবজি ভাজি করি ঠিক সেরকম করেই ভাজি করব। আপনারা চাইলে এখানে চিকেনের কিমাও দিতে পারেন অথবা চিংড়ি মাছ বা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়েও কিন্তু আপনারা রেসিপিটা তৈরি করে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে চুলাতে বসিয়ে রেখেছি। এখন আমি ঢাকনাটা খুলে সবজিগুলোকে আবার একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আমি চেক করে দেখেছি সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই ফাঁকে আমি এখানে চারটা ডিম দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখানে ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আর চাইলে আপনারা এখানে চিকেন কিমা কিংবা রান্না করা মাংসও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো এভাবে করে আমি ভিতরে পুরটা তৈরি করে নিয়ে এখন আমি গরম গরম থাকা অবস্থায় আলুগুলোকে খোসাটা ছাড়িয়ে নিয়ে আলুগুলোকে একটা ম্যাশার দিয়ে এভাবে ম্যাশ করে নিচ্ছি। একটু মিহি করে ম্যাশ করে নিতে হবে এবং গরম গরম থাকা অবস্থায় কিন্তু কাজটা করে নিতে হবে। আলুটা গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিলে সহজেই কিন্তু সুন্দরভাবে সফটভাবে ম্যাশ করে নেওয়া যাবে। তো বন্ধুরা, আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। আরও কিছুটা সফট করার জন্য আমি এখানে হাতে আরও কিছুটা ভালোভাবে মথে নিলাম। এরপর আমি অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আমরা যেরকম রুটি পরোটা তৈরি করি ঠিক সেরকম একটা খামির হাতে এভাবে মেখে মেখে, একবারে কিন্তু আমি চালের গুঁড়ো দিচ্ছি না, অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে ঠিক এরকম একটা খামির আমি তৈরি করে নিয়েছি। এবং যখন হাতে একটু স্টিকের মতো লেগে লেগে আসছে সে সময় আমি হাতে কিছুটা তেল মেখে মেখে সুন্দরভাবে সফট করে একটা ডো আমি তৈরি করে নিয়েছি। সেখান থেকে কিছুটা লিচি কেটে নিয়ে এভাবে হাতে চেপে চেপে আমি একটু রুটির মতো তৈরি করে নিয়ে এরপর আমি ভিতরে পুর দিয়ে দিলাম। বন্ধুরা, এটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে করে নিচ্ছি। এভাবে পুরটা ভিতরে দিয়ে মুখটাকে আস্তে আস্তে করে সিল করে দিচ্ছি। এভাবে করে সিল করে দিয়ে এরপর আমি ডিজাইন তৈরি করে নেব। আমি এখানে শোন দিয়ে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই কিন্তু ডিজাইন তৈরি করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো এই শোনটা দিয়ে এভাবে করে, বন্ধুরা এটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে এই ডিজাইনটা তুলে নিচ্ছি। তো এভাবে করে আমি ডিজাইনগুলো তৈরি করে নিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নেব। এই পিঠাগুলো কিন্তু খেতে ভীষণ মজাদার, তৈরি করাও কিন্তু অনেক সহজ। সব সময় একঘেয়েমি রেসিপি তৈরি না করে একটু ভিন্ন স্টাইলের ভিন্ন রেসিপি তৈরি করলে প্রিয়জনরাও কিন্তু খেয়ে ভীষণ খুশি হয়। বন্ধুরা, আমি এখানে বলতে ভুলে গিয়েছিলাম, আমি এই ডোটা যখন তৈরি করেছিলাম সেখানে কিন্তু আমি লবণ স্বাদমতো এবং কিছুটা জিরার গুঁড়ি ব্যবহার করেছিলাম। সেটা আমার ভিডিওতে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো আপনারা এখানে স্বাদমতো লবণ এবং কিছুটা জিরার গুঁড়ি অথবা এলাচের পাউডার দিয়ে আপনারা ডোটাকে এভাবে করে ভালোভাবে সফট করে মথে নিয়ে এরপর এভাবে করে আপনারা পিঠাগুলো ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি শোনটা দিয়ে এভাবে করে ডিজাইনগুলো তুলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নিয়ে পিঠাগুলো তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। এই পিঠাগুলো আপনারা চাইলে ভাপে তৈরি করতে পারেন। আজ আমি তৈরি ভেজে তৈরি করব। তো আমি পিঠাগুলো সবগুলো এভাবে ডিজাইন করে সবগুলো পিঠা তৈরি করে নেব এবং উপরে দেখতে ভালো লাগার জন্য ছোট্ট করে এভাবে একটা রুটির ছোট্ট করে একটা রুটি কেটে নিয়ে এরপর আমি একটু ডিজাইন তৈরি করে নিয়ে একটা লং দিয়ে আমি উপরে বসিয়ে দিয়ে মুখটাকে সিল করে দিচ্ছি। এটা দেখতে ভালো লাগার জন্য আপনারা চাইলে এমনিও রাখতে পারেন, তবে এভাবে করলে দেখলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, একটা আকর্ষণীয় কিন্তু ডিজাইন চলে আসছে। তো একইভাবে আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি ভেজে নেব পিঠাগুলো। বন্ধুরা, ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, আর তেলটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। একটু চেক করে দেখবেন যখন তেলটা ভালোভাবে গরম হয়ে আসবে, এরপর গরম তেলে পিঠাগুলো দিয়ে এরপর আমরা চুলাটা মিডিয়ামে করে দেব। চুলার আঁচটা মিডিয়ামে করে দিয়ে একটু ধৈর্য নিয়ে পিঠাগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এতে করে খুব সুন্দর ক্রিস্পি হবে পিঠাগুলো, ভেতরেও সুন্দরভাবে কুক হবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে যখন পিঠাগুলো দিয়েছিলাম তখন কিন্তু চুলার আঁচ হাইতে ছিল এবং পিঠাগুলো দেওয়ার পরপরই আমি চুলার আঁচটা মিডিয়ামে করে দিয়ে একটু ধৈর্য সহকারে মুচমুচে করে পিঠাগুলোকে ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, গোল্ডেন একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। এভাবে করে কালার করে একটু কালার করে ভেজে নিলে পিঠাগুলো অনেক সুন্দর ক্রিস্পি হয় এবং অনেক সময় পর্যন্ত এই ক্রিসপিনেসটা থাকবে। এভাবে করে আমি পিঠাগুলো ভেজে তেল ঝরিয়ে তুলে নেব একটা টিস্যুর উপরে। তো বন্ধুরা একইভাবে বাকি পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি এবং বাকি পিঠাগুলো ভেজে নিয়েছি একইভাবে। দেখলেন তো বন্ধুরা, কত সহজে একটা ইউনিক টাইপের পিঠা রেসিপি তৈরি হয়ে গেল। আপনারা চাইলে এই পিঠাটা কিন্তু মিষ্টি আলু দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু গোল আলু দিয়ে তৈরি করে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে দেখতে লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। আপনার একটা লাইক এবং একটা কমেন্টসের মাধ্যমে আমার এই রেসিপিটা পৌঁছে যাবে আরও অনেক বন্ধুদের কাছে, তারাও কিন্তু আপনাদের মতো করেই আমাকে সাপোর্ট করতে পারবে। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।